নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচীর দিন পারলে অবশ্যই খান এই একটি খাবার, এতে আপনাদের মনের ইচ্ছা মনস্কামনা অবশ্যই পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসছে অম্বুবাচী। কবে পড়েছে এই অম্বুবাচী? হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হলো এই অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত রয়েছে। ভারতে একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। অম্বুবাচীর সঠিক দিনক্ষণ। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছরে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় রাত 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ড এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকাল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ডের গতে এটি নিবৃত্ত অর্থাৎ সমাপ্তি হবে। এই অম্বুবাচীর সময় কি খাওয়া নিষিদ্ধ, মানতে হয় কোন আচার, আসুন জেনে নেওয়া যাক। অম্বুবাচীর সময় কি কি খাবার খাওয়া যায় না, কোন কোন লৌকিক আচার মেনে চলা উচিত জেনে নিন এখান থেকে। বন্ধুরা, এই সময় বেশ কিছু লৌকিক আচার আছে যেগুলো অনেকেই মেনে চলেন। যেমন বলা হয়, এই সময় চুলে সাবান দেওয়া বা শ্যাম্পু করা একেবারেই যায় না। মেয়েদের নখ কাটাও নিষিদ্ধ থাকে ঠিক এই সময়। চুল কাটাও যায় না এই অম্বুবাচীর সময়। এই 3 দিন যে কোনো শুভ কাজ বন্ধ থাকে। শুভ কাজের মধ্যে নানান মাঙ্গলিক কাজ রয়েছে, যেমন বন্ধুরা, নতুন বাড়িতে প্রবেশ করা অর্থাৎ গৃহপ্রবেশ একেবারেই নিষিদ্ধ রয়েছে। এরপরে রয়েছে শুভ বিবাহ, অর্থাৎ বিবাহ একেবারেই করা যাবে না বা কাউকে দেওয়াও যাবে না এই অম্বুবাচী চলাকালীন। এর সাথে সাথে কোনো জিনিস কেনা একেবারেই উচিত হবে না।
যদি মনে করেন কোনো বাড়ি কিনবেন বা যদি মনে করেন কোনো জায়গা কিনবেন, সেক্ষেত্রে অম্বুবাচীর পরে অবশ্যই কিনবেন, কিন্তু এই 3 দিন অম্বুবাচী চলাকালীন কিনবেন না। এর ফলে কিন্তু আপনাদের কোনো ভালো হবে না এবং কোনো পূর্ণ ফলও একেবারেই পাবেন না। তাই এই সব কাজ থেকে একেবারেই আপনারা দূরে থাকবেন। এছাড়াও বন্ধুরা, এই সময়কালীন বৃক্ষরোপণ অর্থাৎ গাছকে বাড়িতে লাগানো একেবারেই উচিত নয় বা মাঠে লাগানো একেবারেই উচিত নয়। এই দিন মাটিতে আঘাত করলেই আপনাদের উপরে নানান দেবদেবী রুষ্ট হবে, তাই আপনারা এই ভুল কাজটি একেবারেই করবেন না। বন্ধুরা, অনেক মহিলারাই এই নিয়ম মেনে চলেন সর্বদাই বলা হয়। বন্ধুরা, শোনা যায় অম্বুবাচীর সময় পুড়িয়ে তৈরি করা কোনো খাবার খাওয়া ঠিক নয়। বাড়িতে অনেকের রয়েছে বা অনেকের বাড়িতে প্রায় দেখা যায় রাতে রুটি করা হয় বা রুটি খায়। সেক্ষেত্রে আপনাদের বলে দিই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন আপনারা কিন্তু এই রুটি গ্রহণ করবেন না, কারণ রুটিকে কিন্তু পুড়িয়েই করা হয়। তাই অবশ্যই মাত্র 3টি দিন এই খাবার থেকে আপনারা দূরে থাকবেন। শুধু যে মাত্র রুটি পুড়িয়ে করা হয় তা কিন্তু নয়, রুটির পাশাপাশি এমন অনেক রান্না রয়েছে যেগুলিকে পুড়িয়ে করা হয়, যেমন বেগুন পোড়াও কিন্তু একইভাবে পুড়িয়ে করা হয়। তাই এগুলি একেবারেই আপনারা গ্রহণ করতে যাবেন না। বন্ধুরা, যদি মনে করেন বাড়িতে কোনো কিছু পুড়িয়ে গ্রহণ করবেন না, বাইরে থেকে করবেন। বাইরে থেকে করলেও ঠিক একই প্রকার আপনাদের কোনো ভালো হবে না। যেটা নিয়ম সব ক্ষেত্রেই সেই নিয়ম মেনে চলা উচিত। বন্ধুরা, যদি আপনারা এই অম্বুবাচী চলাকালীন এই নিয়ম মেনে চলেন, অবশ্যই আপনাদের ভালো হবে। তাই যে সকল খাবার পুড়িয়ে করা হয় সেগুলি এই সময় খাওয়া বাদ দিতে হবে। বন্ধুরা, এছাড়াও আরও অনেক কিছু রান্নার সবজি রয়েছে যেগুলি কিন্তু এই অম্বুবাচী চলাকালীন একেবারেই সর্বদাই নিষিদ্ধ থাকে। অনেকে জানেন, অনেকে আবার জানেন না। সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিচ্ছি, রান্নার সবজি হিসাবে অসমের কামাখ্যায় পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির, বিন, ঢ্যাঁড়স, সোয়াবিনের রান্না কে ছাড় দেওয়া হয় এই অম্বুবাচী চলাকালীন। অর্থাৎ বন্ধুরা, এগুলি কিন্তু একেবারেই অম্বুবাচী চলাকালীন গ্রহণ করা যাবে না। আমি আরও একবার জিনিসগুলোর নাম বলে দিচ্ছি।
পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির, বিন, ঢ্যাঁড়স, সোয়াবিন এগুলি একেবারেই বাড়িতে করবেন না বা বাড়িতে একেবারেই তুলবেন না। এছাড়াও বন্ধুরা রয়েছে মিশ্র তেল, কুমড়ো, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, যেখানে এই সময় রাখা হয় না। বন্ধুরা, এগুলি থেকে আপনারা দূরে থাকবেন। অম্বুবাচী চলাকালীন কোনো রকম ঝাল একেবারেই খাওয়া উচিত হবে না, তাই আপনারা কোনো ঝাল একেবারেই গ্রহণ করবেন না। তাই এই সকল খাবারগুলিও বাদ দিতে হবে এই সময়। তাই আপনারা এই জিনিসগুলি বাড়ির রান্নাঘরে রাখবেন না বা নিজেরাও একেবারেই গ্রহণ করতে যাবেন না। এই নিয়মগুলি যদি মেনে চলেন অবশ্যই আপনাদের ভালো হবে। এই সময়ে মন্ত্র সহকারে পূজা না করাই ভালো। কেবল ধূপ দীপ সহকারে ঠাকুরকে আপনারা প্রণাম করবেন। কোনো রকম মন্ত্র উচ্চারণ করে একেবারেই আপনারা পূজা পাঠ করবেন না। এই সময় আপনাদের বাড়িতে যে দেবী মূর্তি বা দেবী বিগ্রহ রয়েছে, যেমন প্রত্যেক বাড়িতে দেখা যায় মা কালী, মা লক্ষ্মী, এছাড়াও মা দুর্গা, আর অনেক দেবী বিগ্রহ রয়েছে। আপনাদের বাড়িতে যদি থাকে অবশ্যই সেই দেবী বিগ্রহকে প্রথমেই একটি লাল কাপড় দিয়ে এই 3 দিন ভালো করে ঢেকে রাখবেন এবং অম্বুবাচী শেষ হওয়ার দিনে ভালো করে সেই মূর্তিগুলো বা সেই বিগ্রহগুলোকে আপনারা কিন্তু ভালো করে গঙ্গার জলে স্নান করিয়ে শুদ্ধ করে আবার নিজের আসনে প্রতিষ্ঠা করে পুনরায় পূজা করবেন। এর ফলে অবশ্যই আপনাদের ভালো হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি সেই খাবার বা কি সেই জিনিস যা এই অম্বুবাচীতে পারলে একবারও গ্রহণ করবেন। সেই জিনিসটার নাম কি? সেই জিনিসটার নাম হলো বন্ধুরা আম দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই অম্বুবাচী চলাকালীন আম দুধ সেবন করলে অবশ্যই আপনাদের শরীর মন ভালো থাকবে, কারণ এই সময় প্রচণ্ড গরম থাকে। এই আম দুধ খেলে নিজেদের শরীর ঠান্ডা থাকবে এবং আম দুধের অনেক উপকারও রয়েছে। অম্বুবাচী চলাকালীন আম দুধ যদি আপনারা নিজেরা গ্রহণ করেন তাহলে কোনো রকম সাপের ভয় একেবারেই থাকবে না। কবে এই আম দুধ গ্রহণ করবেন? অর্থাৎ যেদিন অম্বুবাচী শুরু হচ্ছে তার পরের দিন অবশ্যই আপনারা আম দুধ গ্রহণ করবেন। এর ফলে আপনাদের অবশ্যই ভালো হবে। প্রথমে পারলে আপনারা কিন্তু সকল দেবদেবীকে আম দুধ একত্রে নিয়ে প্রথমেই আপনারা ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন হয়ে যাবার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে সেই ভোগটিকে তুলে নেবেন। এরপর সেটি ভালোবাসার সাথে নিজেরা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তাছাড়াও বাড়িতে শুধুমাত্র আমদুধও গ্রহণ করতে পারেন। এতে সকল দেবদেবীর আশীর্বাদ আপনাদের উপরে থাকবে, শরীর এবং আপনাদের মন দুটোই ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।